নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি বা শিশু বিকাশ এবং শিশু মনস্তত্ত্ব থেকে যে সকল প্রশ্নগুলো প্রাইমারি, আপার প্রাইমারি এবং এসএলএসটি পরীক্ষায় প্রায় সকল পরীক্ষার্থীকে করা হয়ে থাকে, তো আজকে সেরকমই দশটি প্রশ্ন এবং তাদের উত্তর নিয়ে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এখানে আছে যে শিক্ষকতা পেশার সঙ্গে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম যে প্রশ্নটা আছে এক নম্বরে, কেন আপনি শিক্ষক হতে চান? শিক্ষকতা একটি মহান পেশা। শিক্ষকতা একটি মহান পেশা। শিক্ষকতায় যেমন রয়েছে প্রভূত সামাজিক সম্মান, তেমনই রয়েছে সুশীল সমাজ বিনিয়োগ, তেমনই রয়েছে সুশীল সমাজ বিনির্মাণে আদর্শ মানুষ গড়ার মতো ভূমিকা। সারা জীবন নিজেকে শিক্ষার ভিতরে আবদ্ধ রাখা যায়। নিজে জানা ও অন্যকে জানানোর মধ্যে রয়েছে এক অন্যরকম আনন্দ। তাছাড়া এই পেশাটিকে শান্তির প্রতীক হিসাবে আখ্যায়িত করা হয়। তাই আমি একজন শিক্ষক হতে চাই। দু নম্বর প্রশ্ন, কী কী গুণ একজন প্রকৃত শিক্ষকের মধ্যে থাকা উচিত বলে আপনার মনে হয়? তো এটার উত্তর হলো, প্রথমে একজন শিক্ষককে হতে হবে নিয়মনিষ্ঠ ও শৃঙ্খলাপরায়ণ, যা শিক্ষার্থীদের মধ্যে সঞ্চারিত হবে। শিক্ষক হবেন ছাত্রদরদি। শিক্ষক হবেন ছাত্রদরদি। তিনি নিজেকে এমনভাবে গড়ে তোলার চেষ্টা করবেন যাতে শিক্ষার্থীরা খুব সহজেই তার কাছাকাছি আসতে পারে। কোনো শিক্ষার্থী যদি নিয়মিত শ্রেণীর পঠন পাঠন থেকে দূরে থাকার চেষ্টা করে, সেই অবস্থায় শিক্ষকের ভূমিকা কী হবে বলে আপনার মনে হয়? তো এক্ষেত্রে শিক্ষকের ভূমিকা ইতিবাচক হতে হবে। তিনি শিক্ষার্থীর অত্যাধিক অনুপস্থিত থাকার কারণ অনুসন্ধান করবেন এবং অনুসন্ধানে যে সমস্যাটি বেরিয়ে আসবে তার যথোচিত সমাধানে যত্নবান হবেন।
চার নম্বর প্রশ্ন, শিক্ষক হিসাবে আপনি কিভাবে শিক্ষার্থীদের মধ্যে পাঠ্য বিষয়টিকে অধিক মনোগ্রাহী করে তুলবেন? শিক্ষক মহাশয় শ্রেণীতে পাঠদানের পূর্বেই বিষয়টির উপর নোট প্রস্তুত করবেন এবং পাঠদানের সময় সেটিকে যথাযথভাবে পাঠের সহায়ক হিসাবে ব্যবহার করবেন, যাতে শিক্ষার্থীদের মধ্যে আগ্রহ গড়ে ওঠে। পাঁচ নম্বর প্রশ্ন, একজন শিক্ষকের সার্বিক উদ্দেশ্য কী হওয়া উচিত বলে আপনি মনে করেন? একজন শিক্ষকের সার্বিক উদ্দেশ্য হওয়া উচিত পঠন পাঠনের মাধ্যমে শিক্ষার্থীদের বুদ্ধিমত্তার উন্নয়ন ঘটানো এবং শ্রেণীর পিছিয়ে পড়া শিক্ষার্থীদের পঠন পাঠনের প্রতি আগ্রহী করে তোলা। ছ নম্বর প্রশ্ন, শ্রেণীতে শিক্ষার্থীরা পাঠ্য বিষয়বস্তু কতটা গ্রহণ করতে পারল তা কীভাবে আপনি যাচাই করবেন? শিক্ষক মহাশয় প্রথমে দিনের নির্দিষ্ট পাঠের বিষয়বস্তু শিক্ষার্থীদের ভালোভাবে বুঝিয়ে দেবেন। তাহলে কি করবেন না, শিক্ষক মহাশয় দিনের নির্দিষ্ট পাঠের বিষয়বস্তু শিক্ষার্থীদের ভালোভাবে বুঝিয়ে দেবেন। পরে অর্থবহ ও বুদ্ধিদীপ্ত প্রশ্ন জিজ্ঞাসা করে শিক্ষার্থীরা সেই দিনের পাঠ গ্রহণে কতটা সক্ষম হয়েছে তা যাচাই করতে পারেন বা পারবেন। সাত নম্বর প্রশ্ন, শ্রেণীতে পঠন পাঠনকালে কোনো শিক্ষার্থী যদি অতিরিক্ত জানার আগ্রহে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করে তখন শিক্ষক হিসাবে আপনি কি করবেন? শিক্ষার্থীকে পঠন পাঠনের সময় প্রশ্ন করতে নিষেধ করা বা শুধুমাত্র শিক্ষার্থীকে সন্তুষ্ট করার জন্য অস্পষ্ট উত্তর দেওয়া শিক্ষকের কখনোই উচিত হবে না। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু প্রাইমারি, আপার প্রাইমারি বা এসএলএসটি পরীক্ষায় মানে করেই থাকে আর কি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? তো এটা প্রথম থেকে আরেকবার বলছি যে শিক্ষার্থীকে পঠন পাঠনের সময় প্রশ্ন করতে নিষেধ করা বা শুধুমাত্র শিক্ষার্থীকে সন্তুষ্ট করার জন্য অস্পষ্ট উত্তর দেওয়া শিক্ষকের কখনোই উচিত হবে না। তিনি শিক্ষার্থীকে আলাদাভাবে পরে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন বলে তাকে শ্রেণীর পঠন পাঠনে মনোযোগী হওয়ার কথা বলবেন। মানে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? আট নম্বর প্রশ্ন, শ্রেণীতে একটি বিষয় পাঠদানের সময় শিক্ষকের ভূমিকা কীরূপ হওয়া উচিত বলে আপনি মনে করেন? শিক্ষক মহাশয় শ্রেণীতে নতুন বিষয় সূচনা করার সময় অবশ্যই মনে রাখবেন যে বিষয়টি শিক্ষার্থীদের কাছে সম্পূর্ণভাবেই অজ্ঞাত। তাই শিক্ষার্থীদের প্রথমেই বিষয় সম্পর্কে সুস্পষ্ট ধারণা দিতে হবে। দেখো, এখানে আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে শিক্ষকের মেজাজ নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন কেন? ঠিক আছে, তো শ্রেণীকক্ষ ব্যবস্থাপনায় শিক্ষককে যে সমস্ত বিষয় খেয়াল রাখতে হয় তার মধ্যে প্রধান হলো মেজাজের নিয়ন্ত্রণ। শিক্ষার্থীদের অনেক কথা ব্যক্তিগত আক্রমণ বলে মনে হতে পারে, তথাপি সুষ্ঠুভাবে শ্রেণীকক্ষ পরিচালনা করা এবং শিক্ষার্থীদের কাছে নিজের গ্রহণযোগ্যতা বৃদ্ধির জন্য ওই সমস্ত উপেক্ষা করে নিজের মেজাজ নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন। দশ নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, শ্রেণীকক্ষ ব্যবস্থাপনায় সহায়ক হিসাবে শিক্ষকের ভূমিকা কী? শ্রেণীকক্ষ ব্যবস্থাপনায় শিক্ষক হিসাবে শ্রেণীকক্ষ ব্যবস্থাপনায় শিক্ষক সহায়ক রূপে যে ভূমিকা গ্রহণ করেন তা হলো, তিনি মনোবৈজ্ঞানিক পদ্ধতির সাহায্যে সহজ এবং সুষ্ঠুভাবে পাঠ্য বিষয় শিক্ষার্থীদের সামনে তুলে ধরেন। শিক্ষার্থীদের বয়স, বোধগম্যতা স্তর ইত্যাদি বিষয় মাথায় রেখে পাঠদানের কৌশল নির্ধারণ করেন। পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণ করবেন এবং ব্যতিক্রমধর্মী শিক্ষার্থীদের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। এটাও একটা বিরাট গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।